পঁচিশ বছরের পুরাতন রাস্তা কেটে ভবানীগঞ্জ কলেজের অধ্যক্ষের জমি দখল করে রাস্তা নির্মাণের চেষ্টা,
Birchattola T V.
হাজারো মানুষের দুর্ভোগ। লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ কলেজের অধ্যক্ষ শাহাদাত হোসেন রিয়াজের জমিতে জোরপূর্বক নতুন রাস্তা নির্মাণ করার অভিযোগ উঠেছে মিশু কোম্পানি গিয়াসউদ্দিন স্বপনের বিরুদ্ধে। এই ঘটনায় সাধারণ জনগণের মনে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এই ঘটনা ঘটে লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের পশ্চিম চরমনসা গ্রামের পাঁচ নং ওয়ার্ড কলেজের দক্ষিণে অবস্থিত হায়দার আলী মিকারের দোকানের পূর্ব পাশে পাঁচশো মিটারের জনবসতি রাস্তাটি দিয়ে দীর্ঘ পঁচিশ বছর যাবৎ পথচারীরা এই রাস্তা দিয়ে চলাচল করে আসছে। বর্তমানে পুরাতন রাস্তাটি কেটে ফেলে ভবানীগঞ্জ কলেজের প্রিন্সিপালের জমি দখল করে নতুন রাস্তা সৃষ্টি করার অভিযোগ করেন শাহাদাত হোসেন রিয়াজ। নতুন রাস্তা সৃষ্টির কারণে জনদুর্ভোগ পোহাতে হচ্ছে পথচারীদের। পুরাতন রাস্তা কেটে অধ্যক্ষের জমি দিয়ে নতুন রাস্তা নির্মাণের অভিযোগটি ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়ে গিয়াসউদ্দিন স্বপন জানিয়েছেন, পুরাতন রাস্তাটিও তার জমির উপর দিয়ে গিয়েছে, বর্তমানে নতুন রাস্তাটিও তার জমির উপর দিয়ে যাচ্ছে। অধ্যক্ষের জমির উপর দিয়ে নতুন রাস্তা নির্মাণের কথা অস্বীকার করেন গিয়াসউদ্দিন স্বপন।
এই এইটি মিকারের দোকান বলে চরমনসা গ্রামের কলেজ, ভবানীগঞ্জ ডিগ্রি কলেজের দক্ষিণ পাশে। মিকারের দোকানের পিছন দিয়ে একটা রাস্তা জনকল্যাণে গড়ে উঠেছে তিরিশ বছর পূর্বে। এই রাস্তাটি আট থেকে দশ ফুট চওড়া এবং লম্বা হবে কোয়ার্টার কিলো এবং এখানে হাজার মানুষের বসবাস। এই রাস্তাটা কেটে স্বপন পিতা আরিফ আহমদ, গ্রাম চরমনসা, তার জমির পাশে দিয়া সে আমার আড়ার মধ্যে দিয়া মাটি ফেলাইয়া ওই রাস্তা কেটে সে এখানে নিজস্ব স্বার্থ উদ্ধার করার জন্য পাবলিকের হাঁটা চলারে বিঘ্ন ঘটাইছে এবং সে এখানে নিজের ইচ্ছা মতো তাদের এখন কিছু বিদেশ যাইয়া বিদেশে মানি লন্ডারিং করে বিদেশে কিছু টাকা পাচার করে দেশে এনে সে এখানে বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে জমি কিনে মানুষকে বিভিন্নভাবে ডিস্টার্ব করতেছে। রাস্তা বাঁকা করে দিয়ে এখন আমার আড়ার উপরে দিয়ে আবার মাটি ফেলাইয়া আমারও ক্ষতিগ্রস্ত করতেছে। মানুষের চলাচলের বর্তমানে কোনো রাস্তা নাই, মানুষের চলাচলেরও ক্ষতিগ্রস্ত করতেছে। এখানে সরকারি এই রাস্তার উপরে অনেক অনুদান আছে আজকে তিরিশ বছরে। মানুষের জমির উপরে মানুষে হাঁটা চলার জন্য এই রাস্তাটা দান করছে, সে কেটে ফেলছে, মানুষকেও ক্ষতিগ্রস্ত করছে। আমার সাথেও মানুষের একটা দ্বন্দ্ব সংঘাত লাগানোর জন্য সে একটা প্রচেষ্টাতে সে এখন লিপ্ত। সে একজন ক্রিমিনাল ব্যক্তি, সমাজে ক্রিমিনালগিরি করে এ ধরনের মানুষকে বিভিন্ন হয়রানির শিকার করতেছে। সুষ্ঠু সমাধান করা হোক, প্রশাসনিক নজরদারিতে এনে তার এই যে সরকারের অনুদানের একটা রাস্তা সে ক্ষতিগ্রস্ত করছে, কাটিয়ে নিজের ইচ্ছা মাফিক সে কেটে আরেক জায়গা দিয়ে মাটি ফেলে দিছে, এটার জন্য তার দৃষ্টান্তমূলক শাস্তিও নেওয়া হোক এবং এই পুনঃ রাস্তাটা সেখানে সরকারের যে রাস্তাটা যেখানে তৈরি হয়েছে সেভাবেই সে রাস্তা সেখানে স্থানান্তরিত হোক। এই যে পিলার, এই যে পিলার।
আবার রাস্তা দিছে, কোন সমস্যা কি?
আপনি আর কোনো জমির উপর ভালো আছে বাড়ি ওই যে সিমেন্ট সিমেন্টের পরে তালাইছে মামন সাহেব আরো আড়া করছে, মামন সাহেব আড়া করছে মামা।
কার জায়গা তাড়াইছে ওরা? ইয়ে আর জমি নাই বা মাফি নেন, মাফি নেন, আবার টানি নামাই লইবে। আমরা মাফি নেন, মাফি নিলে না নামাই লইব অসুবিধা।
উনি হচ্ছে ওই যে মিশো কোম্পানির সুমন,
হ্যাঁ
মিশু কোম্পানির
ইয়া স্বপন ভাই, এলাকার মানুষ সহকারে ওনার সাথে করছিল আর কি।
হ্যাঁ।
বলছে যে এক পাশে দিয়ে দেওয়ার জন্য, এখন এলাকার মানুষ সহকার বলছে যে আমাদের এক।
এগুলো তো মামার জায়গা বুঝছেন, এগুলো হে মেয়ের জায়গা, আগে রাস্তা যে তারা আটে না, তারা হিন্দি মানে না, দেখছি তারা বেজাল করছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আঙ্গ রাস্তা জিয়ান আসিল হিয়ানে চলক হর জোর করে হিয়ানে দেখছি ফাইকার মিশু কোম্পানি হোলা দেখছি রাস্তা ইয়া করে
হ্যাঁ ফারিক হ্যাঁ
ফাঁকু ফাঁকু ওই গৃহস্থী করে দেন হেমিয়া মিশু কোম্পানি গানের ও বদিল্লে। আমরা তো আসি দেন অনেক এনে দশ এগারো বছর চলে, আমরা দেখছি যে এইখানে রাস্তা এটা চলে, নতুন করে এইখানে আনি দে আটা পিঞ্চি বলে।
হ্যাঁ ইয়েস
এগুলো আমরা সরাই না।
মিশুওয়ালাকে এই রাস্তাটা, মিশুওয়ালারা এই রাস্তাটা দিয়ে ওনাদের খরচা দিয়ে, আমরা জানি আমরা পাবলিক এই সাইডে বাড়ি,
হ্যাঁ
জোতা উড়ালাইতাম মনে করেন আল্লাহকে সূর্য মুখামুখি যে জোতা দিবা তেমন তো মাইনসে দিতে জোতা দরিয়ে লাগবে কিছু নাই।
ওনারা ওই সাইডে এক সাইড করি রাস্তাটা ওনাদের খরচা দিয়ে ওনারা বাঁধি দিতেছে। এখন ওনার সমস্যা কি ওটা আমরা, এটাও মিশু কোম্পানির, এটাও মিশু কোম্পানির, মাঝখান দিয়ে রোড। এখন মিশু কোম্পানিরা তাদের জমিটা এক সাইড করে নিয়ে তাদের খরচা দিয়ে এ পাবলিকরে তারা এক তাদের জমিনের মধ্যে আবার বাঁধি দিতেছে, এটাই জানি আমরা।
এ চুঙ্গো ওরা বানাই দিছে।
প্রিন্সিপালের এক নৌকো জায়গা যাইতেছে না, আমরা একটু এতটুকু জানি।
তো।
এই রাস্তাটা দিছে মিশু কোম্পানিরা এবং তাদের খরচাপাতি দিয়ে তাদের জমির উপরে দিয়ে দিছে।
হ্যাঁ।
এখানে প্রিন্সিপালের কোনো জায়গা নাই।